বিগত আওয়ামী লীগ সরকারের ব্যাপারে মার্কিন পররাষ্ট্র দপ্তরের একটি প্রতিবেদন এসেছে। সেখানে তারা বলেছেন, আওয়ামী লীগ সরকার রাজনৈতিক বিরোধিতাকে প্রায় সন্ত্রাস বলে সন্ত্রাসবাদ বলে অভিহিত করেছে। অর্থাৎ আওয়ামী লীগের বিরোধ বিরোধীকারীরা সন্ত্রাসবাদ এই বলে আওয়ামী লীগ সবসময় বলে আসছিল। বাংলাদেশের সন্ত্রাসী তৎপরতা এবং সরকারের প্রতিরোধ তৎপরতা নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। প্রতিবেদনে বলা হয়েছে, সন্ত্রাস দমনে বাংলাদেশ উল্লেখযোগ্য অগ্রগতি দেখিয়েছে। তবে বিগত আওয়ামী লীগ সরকারের এই তৎপরতায় মানবাধিকার লঙ্ঘনের মতো ঘটনা ঘটেছে। প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালে বাংলাদেশে কোনো আন্তঃরাষ্ট্রীয় সন্ত্রাসী হামলার খবর পাওয়া যায়নি। বাংলাদেশ সরকার আল কায়েদা সংশ্লিষ্ট আনসারুল্লাহ বাংলা টিম ও যা আনসার ইল ইসলাম নামে পরিচিত এবং আইএসআই এর সহযোগী নয় সহযোগী নব্য জামাতুল মুদাহি মুজাহিদিন বাংলাদেশের বিরুদ্ধে কঠোর অভিযান চালিয়েছে। যুক্তরাষ্ট্র প্রশিক্ষিত বাংলাদেশ পুলিশের বিভিন্ন ইউনিট সন্ত্রাসী সন্দেহভাজনদের গ্রেপ্তার করেছে। তবে সরকার রাজনৈতিক বিরোধিতাকে প্রায় সন্ত্রাসবাদ বলে অভিহিত করেছে। অর্থাৎ আওয়ামী লীগ সন্ত্রাসবাদ রোধ করেছে ঠিকই, কিন্তু তাদের প্রতিপক্ষ দলগুলিকে তিনি সন্ত্রাসবাদ হিসেবে আওয়ামী লীগ সরকার প্রায় বলেছে। এই ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিবেদন দিয়েছে। এটা মানবাধিকার লঙ্ঘন বলে যুক্তরাষ্ট্র বলেছে। দুই হাজার তেইশ সালের তেইশ সালের মার্চ মাসে চট্টগ্রামের পার্বত্য অঞ্চলে কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের জাতিগত বিচ্ছিন্নতাবাদী জঙ্গিদের দ্বারা পরিচালিত একটি হামলায় দুই সেনা সদস্য নিহত হন। এর আগে মার্চ মাসে একই ধরনের আরেকটি হামলায় একজন সেনা সদস্য নিহত হন। কেএনএফ এর বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তারা দুই হাজার বাইশ সাল থেকে পার্বত্য অঞ্চলে আল কায়দা প্রেরিত নতুন একটি দল জামাতুল আনসার ফিল হিন্দাল শকিয়ার জন্য প্রশিক্ষণ শিবির তৈরি করেছে। তবে দুই হাজার তেইশ সালের শুরুতেই জে এইচ এস এর কার্যক্রম অনেকাংশে বন্ধ করে দেওয়া হয় এবং জুলাই মাসে সংগঠনের কথিত আমিরকে গ্রেপ্তার করে বিগত আওয়ামী লীগ সরকার। দুই হাজার পনেরো সালে বাংলাদেশি প্রকাশক ফয়সাল আরেফিন দীপনের হত্যাকাণ্ডে দোষী সাব্যস্ত মইনুল হাসান শামীম ও আবু আবু সিদ্দিক সোহেল দুই হাজার বাইশ সালের নভেম্বরে ঢাকা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ভবনে হামলার পর পালিয়ে যান এবং দুই হাজার তেইশ সাল পর্যন্ত পলাতক ছিলেন। দুই হাজার নয় সালে সন্ত্রাস বিরোধী আইন সংশোধিত সন্ত্রাসী সন্দেহভাজনদের গ্রেপ্তার ও আটক করার জন্য ভিত্তি হিসেবে ব্যবহৃত হয়। দুই হাজার তেইশ সালে ঢাকার বিতর্কিত দুই হাজার আঠারো সালে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট সংশোধন করে এবং এর নামকরণ করে সাইবার সিকিউরিটি অ্যাক্ট। যদিও আইনটি সন্ত্রাসী কার্যকলাপ অনলাইনে পর্যবেক্ষণের জন্য পুলিশকে পুলিশকে কিন্তু অতিরিক্ত ক্ষমতা দিয়েছে। কিন্তু সমালোচকেরা বলছেন, এটি এখনও মত প্রকাশের স্বাধীনতা দমন এবং নাগরিকদের হয়রানির সুযোগ করে দেয়। ঢাকা মহানগর পুলিশের Counter Terrorism and Transnational Crime, National পুলিশের অ্যান্টি টেরোরিজম ইউনিট এবং আধা সামরিক র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, যাকে দুই হাজার একুশ সালে গ্লোবাল ম্যাগনেট ম্যাগনিটস্কি অ্যাক্টের অধীনে নিষেধাজ্ঞার আওতায় আনা হয়, সন্ত্রাস বিরোধী অভিযান অব্যাহত রেখেছে। দুই হাজার তেইশ সালের আইনশৃঙ্খলা বাহিনী একশো তেষট্টি জনকে গ্রেপ্তার করে এবং পঞ্চান্নটি মামলা দায়ের করে। বাংলাদেশ স্থল ও সমুদ্র সীমান্ত পর্যবেক্ষণের সক্ষমতা বৃদ্ধি করেছে এবং কার্গো যাত্রী ক্লিনিংয়ের জন্য উন্নত সরঞ্জাম ব্যবহার করেছে। চট্টগ্রাম বন্দর এবং ঢাকার নতুন আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থায় উন্নয়ন সাধন করেছে। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে সন্ত্রাসবাদ প্রতিরোধে ঘনিষ্ঠভাবে কাজ করে। যুক্তরাষ্ট্রের সহায়তায় সন্ত্রাস বিরোধী ট্রাইব্যুনালের বিচারকদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং সন্ত্রাসী অর্থায়ন মামলা পরিচালনার জন্য আইনজীবী ও পুলিশের দক্ষতা বৃদ্ধি করা হয়েছে। বাংলাদেশে প্রায় দশ লাখ রোহিঙ্গা শরণার্থীর আশ্রয় দিয়েছে। যদিও ক্যাম্পে সহিংসতার খবর পাওয়া গেছে, দুই হাজার তেইশ সালে রোহিঙ্গাদের দ্বারা কোনো সন্ত্রাসী হুমকি সৃষ্টি হয়নি। Bangladesh Asia Pacific Group on Money লন্ডারিংয়ের সদস্য এবং অর্থনৈতিক গোয়েন্দা ইউনিট ইগমেন্ট গ্রুপের অংশ। দুই হাজার তেইশ সালে এতে উল্লেখযোগ্য কোনো পরিবর্তন দেখা যায়নি। সবশেষ প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালে সন্ত্রাসবাদ প্রতিরোধে বাংলাদেশের অগ্রগতি উল্লেখযোগ্য, তবে মানবাধিকার লঙ্ঘন ও মত প্রকাশের স্বাধীনতা রক্ষার জন্য ক্ষেত্রে সরকারের কিছু পদক্ষেপ প্রশ্নবিদ্ধ ছিল।